কিভাবে বেঁচে গিয়েছিলেন সেই ছোট্ট শিশু ফাতেমা এই শিশুটি দেখভাল করেন আজিমপুরের কোন একটি শিশু পরিচর্যা কেন্দ্রে আছেন দেখভাল করেন কিন্তু তাদের পরিবারকে দেখভাল করবেন কে তখন হাত বাড়িয়ে দিয়েছিলেন দেশ নায়ক তারেক রহমান তারেক রহমান নির্দেশ দিয়েছিলেন একটি পরিবারের খোঁজ খবর নিতে তার দাদা দাদি তারা কি করে তিনি খোঁজ নিয়ে জানতে পারলেন যে তার যে ওই পরিবার যে উপার্জন করতো একমাত্র উপার্জনকারী ছিলেন এই শিশুটির বাবা তিনিও কিন্তু রোড অ্যাক্সিডেন্ট নিহত হয়েছিলেন তাহলে তাদের দাদা দাদি আছে তাদের পরিবার দায়িত্ব নিয়েছিলেন দেশনায়ক তারেক রহমান প্রতি মাসে তাদের মাসিক বাজার পৌঁছে দিতেন তারেক রহমান এই সম্পূর্ণ খরচ দিতেন তারেক রহমান তারেক রহমান মানবিক যে এই কাহিনীটা আপনাদের বললাম আপনারা মনে রাখবেন আপনারা এইভাবে অল্প লালায় যারা অসহায় আছে দরিদ্র আছে তাদের পাশে দাঁড়াবেন জনগণের পাশে দাঁড়ালেন জনগণের চোখের বাসা বুঝবেন জনগণের মুখের বাসা বুঝবেন দেশ নায়ক তারিক রহমান জনগণের কথা বলেন শহীদ প্রেসিডেউ রাম জনগণের কথা বলেন দেশ দেন খালদা জনগণের কথা বলেন যেহেতু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শের সৈনিক যুবদল করি আমরা আমরা যুবদল কখনো বিপদে যেতে পারি না শাহাদাপুর থানার অন্তর্গত একো নম্বর ওয়ার্ড খুবই শক্তিশালী হওয়ার আমরা মনে করি আমরা শহীদ জিয়া আদর্শের সৈন আদর্শ মুখে ধারণ করে আজকে থেকে চক্র এলাকায় জনগণের যে ভোগান্তি না হয় সেই করবেন না জনগণের কি বিপদ আপদ থাকে তাদের খোঁজ খবর নেবেন নিয়ে যথাসাধ্য চেষ্টা করবেন এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত শেষ করছি আর সাধারণত থানার প্রশাসনকে বলবো পুলিশ প্রশাসনকে বলবো আমাদেরকে একসময় যেভাবে আপনারা যেখানে থাকি খুঁজে বের করেছিলেন আইনের আওতায় এনেছিলেন এখনো এখনো এখানে অনেক আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা ঘোরাফেরা করছে অপর এলাকায় যারা অসহায় আছে দরিদ্র আছে তাদের পাশে দাঁড়াবেন জনগণের পাশে দাঁড়াবেন জনগণের চোখের বাসা বুঝবেন জনগণের মুখের বাসা বুঝবেন দেশ নায়ক তারেক রহমান জনগণের কথা বলেন শহীদ পেশেন জিয়াউর রহমান জনগণের কথা বলেন দেশনেতে বেগম খালেদা জিয়া জনগণের কথা বলেন যেহেতু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শের সৈনিক যুবদল করি আমরা আমরা যুবদল কখনো বিপদে যেতে পারি না সাধারণ প্রথমে অন্তর্গত এগারো নাম্বার ওয়ার্ড খুবই শক্তিশালী ওয়ার্ড আমরা মনে করি আপনারা শহীদ যে আদর্শে আদর্শ বুকে ধারণ করে আজকে থেকে আপনার এলাকায় জনগণের যে ভোগান্তি না হয় সেই কাজ করবেন না জনগণের কি বিপদ আপদ থাকে তাদের খোঁজ খবর নেবেন নিয়ে যথাসাধ্য চেষ্টা করবেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এই যুবদল যিনি প্রতিষ্ঠা করেছেন উনিশশো সালে আবুল কাসেমকে সভাপতি করে সভাপতি করে যুবদলের কমিটি করে দিয়েছিলেন পরবর্তী কমিটি করে দিয়েছিলেন উনিশশো সালে তেইশে মার্চ উনিশশো সালের তেইশে মার্চ অত্র এলাকার কৃতি সন্তান সাবেক সফল মেয়র মন্ত্রী জনতা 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 জনাব মির্জা আব্বাসকে সভাপতি নির্বাচিত করে কমিটি করে দিয়েছিলেন সেই কমিটি তখন সেনা শাসনের বিরুদ্ধে আন্দোলনে সফলতা দেখিয়েছিলেন তারই তার তখন তাকে বিনা প্রতিদ্বিত নির্বাচিত করেছিলেন সভাপতি এবং বাবু চন্দ্র রায়কে নির্বাচিত সাধারণ সম্পাদক আমরা করি। আমরা অহংকার করিপি হয়েছেন এবং স্থায়ী অন্যতম সদস্য হয়েছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা সবাই সংক্ষিপ্ত আমি একটি উদাহরণ দিয়ে আমি আমার বক্তব্য আজকে শেষ করব। সেটা হচ্ছে তারেক রহমান একটা মানবিক উদাহরণ দিয়ে আমি আপনার বক্তব্য শেষ করব। আমাদের নেতা তারেক রহমান একটি মানবিক উদাহরণ আপনাদের কাছে বলছি শুনবেন তিনি কিরকম নেতা ছিলেন আপনাদের অনেকের হয়তো মনে আছে যে একটা ছোট্ট শিশু জন্ম নিয়ে সারা সারা ছিল এই বাংলাদেশে ছোট শিশু নাম হচ্ছে ফাহিমা ফাতেমা ত্রিশালে তার ত্রিশালে তার মায়ের পেটে থাকা অবস্থায় সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছিলেন তার পুরা পরিবার কিন্তু আল্লাহর অশেষ রহমতে সেই দুর্ঘটনায় তার মায়ের পেট ফেটে একটি শিশু জন্ম নিয়েছিল অনুর সেনা শাসনের বিরুদ্ধে রাজপথে আব্বাস কমিটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তারই ধারাবাহিকতায় উনিশশো তিরানব্বই সালে আটই অক্টোবর আবারও